জয় ভোলে বাবার জয়। এক সময় নাকি এই স্থানটি ছিল বর্ধমান রাজার অধীনে। তারকেশ্বরের বহু পূর্বেই নাকি আমাদের এই ভদ্রেশ্বরনাথ। মহাভারত রামায়ণের সময়কাল থেকেই নাকি এই মন্দির। আনুমানিক প্রায় 500 বছরেরও পুরানো শিব মন্দির। কথিত আছে এই মন্দিরে নাকি রাম সীতাও এসেছিলেন, আবার ত্রৈলঙ্গ স্বামী এবং বামাখ্যাপা ওনারাও নাকি এসেছিলেন। এই মন্দির তারকেশ্বরের মন্দিরের থেকেও বহু পুরানো। ভদ্রেশ্বরনাথ বাবা হলেন নাকি বড় বাবা, তারপর নাকি তারকেশ্বরের বাবার আবির্ভাব। প্রাচীনকালে বাবার এই স্থান পুরো বেত জঙ্গলে ভরা ছিল। এই স্থানেই বাবা স্বয়ং মাটির নিচে ছিলেন। বাবা পাতাল থেকে উঠেছিলেন। বাবা ছিলেন স্বয়ংভূ। এই বোধবন পরিষ্কার করতে গিয়েই বাবার লিঙ্গে আঘাত লাগে, তার ফলেই নাকি আমাদের ভদ্রেশ্বরনাথের লিঙ্গের ফাটল। কিন্তু এটা নিয়েও দ্বিমত আছে, কারণ কেউ কেউ আবার বলেন ওই বেত জঙ্গলের মাটির নিচে যে স্থানে বাবা ছিলেন সেই স্থানেই একটি গরু প্রতিনিয়ত দুধ দিতেন। এই দৃশ্য দেখে এক ব্যক্তি মাটি খুঁড়তেই লিঙ্গ দেখতে পান এবং লিঙ্গের মাথার ওপর মহামূল্যবান মণিটিও দেখতে পান। সেই মণিকে তুলতে গিয়েই নাকি কোদালের আঘাতে এই ফাটল। সে যাই হোক, এই ঘটনার বেশ বহু বছর পর ওই স্থানেই বর্ধমানের রাজা স্বপ্নাদেশ পেয়ে বাবার মন্দিরটি নির্মাণ করে দেন। বাবার মন্দিরের ঠিক পেছনেই অন্নপূর্ণা মায়ের মন্দির। অনেকেই বলেন বাবা আর মা দুজনে মিলেই ভোরবেলায় গঙ্গায় স্নান করতে যান। সারা বছর ধরেই চার প্রহরে বাবার আরতি এবং ভোগ দেওয়া হয়। এছাড়া বিশেষ বিশেষ সময়ে এই মন্দিরে বহু ভক্তের সমাগম হয়ে থাকে, যেমন শিবরাত্রি, নীল পূজা। এছাড়া বৈশাখ মাস, শ্রাবণ মাস, চৈত্র মাসে বহু ভক্ত জল ঢালতে আসেন। তো যারা যারা এখনও জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এই মন্দিরটি হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার ভদ্রেশ্বরে অবস্থিত। বাবা ভদ্রেশ্বরনাথের নামের উপর ভিত্তি করেই এই এলাকার নামকরণ করা হয়। এই মন্দির ভীষণ জাগ্রত। মন থেকে কিছু চাইলে বাবা নাকি কোনোদিনও কাউকে ফেরান না। কথিত আছে প্রাচীনকালে নারেঙ্গা নামক চর্মরোগ যখন বাচ্চাদের হতো তখন নাকি এই মন্দির থেকেই বাবার নির্দেশ মতো ওষুধ দেওয়া হতো। তাই বলবো ঈশ্বর সর্বত্রই বিরাজমান। ঈশ্বরকে যদি ডাকার মতো আমরা ডাকতে পারি তাহলে অবশ্যই আমরা সাড়া পাবো, যদি সে দেব বা দেবী যাই হোক না কেন, কারণ ভগবান এক এবং অদ্বিতীয়। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। জয় ভোলা মহেশ্বরের জয়। ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ।
শিব শম্ভু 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 শিব শম্ভু।